ব্যাগ ভর্তি বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রানীনগরে। ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধারকে ঘিরে ব্যাপক উত্তেজনা এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার পানিপিয়া পুরাতন পাড়া মোড় সংলগ্ন এলাকায়। জানা যায়, রাত্রি বারোটা নাগাদ গোপন সূত্রের ভিত্তিতে রানীনগর থানার পুলিশ আব্দুর রাজ্জাক নামের এক ব্যক্তির বাড়ির পেছনে ঘাসের জমি থেকে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার করেন। তবে ওই বাড়ির মালিক জানান, কে বা কারা রাতের অন্ধকারে বোমাগুলি রেখেছে তা তারা জানে না। রাত্রে পুলিশ বোমাগুলি সারা রাত্রি পাহারা দেয় যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তবে কয়েকদিন বাদে ভোটের ফলাফল, তার আগেই মুর্শিদাবাদের প্রায় জায়গা থেকে বোমা উদ্ধার হচ্ছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে রানীনগর থানার পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। শুনবো এই ঘটনার বিস্তারিত। Bureau report, A B News Bangla.
আমি ঘুমিয়েছিল, তারপরে পুলিশ আমার বাড়ি ঘেরে নিয়েছে বা আমার বাড়ির ভিতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে আমার লাতিকে ডাকছে, রাকিবুল, তাকে ডাকছে আর কপাট থাবড়াচ্ছে। তারপরে রাকিবুল উঠে হাসছে আর বাইরে চলে আসছে। এসে বলছে যে আমি তো পরশু দিন কেরালা থেকে এসেছিলাম, এই দেখেন টিকিট, ট্রেনের টিকিট। আমি বলি, আচ্ছা তা ঠিক আছে, উঠ। ও বাড়িয়ে চলে আসলো। তারপরে আমি বাড়াইলাম। তারপরে দেখছি তো গাড়িতে বাবু বসে আছে আর সেবিক গালার ওখানে বসে আছে। যে আমাকে বললো যে একটু ঘুম কমা হয়েছে, দু কাপ চা করে দিলে হয় ভালো হয়, করে দাও, যে একটু তোমরা একটু বসে রয়ে থাকো।
কবে ঘটনাটা, কবেকার?
এই রাত্রে, এই রাত্রে দিয়ে বসে রয়ে থাকলো।
তারপর
আরও পাঁচজন আসলো, দেখলো, ওরাও লাইট মারিয়ে ব্যাগে বম আছে দেখাইলো, যেই দেখেন এইখানে বম। তবে দুটা সেবক বলছে যে আমরা এখানে আসা পৌঁছায় মাত্র আমরা দুটো মানুষ কিন্তু ওখানে দেখতে পেয়েছি, কিন্তু রাতের অন্ধকারে তাইলে যাওয়া গেল না। দুটা সেবক বলেছে যে আমরা দুটো মানুষ দেখতে পেয়েছি ওই মাঠ সোজা বাড়ির পিছনে আমার বম, আমার কোনো ছেলে নাই পিলে নাই, আমার আমি নিজে বাস করছি। সবাই মাত্র নমাজের লেগে আমার ছেলেটা একটা লাথি এসেছে বাড়িতে, আবার তো আতঙ্ক হবই। আমি তা চোখে দেখিনি কোনো দিন।
এখন কি চাইছেন?
হ্যাঁ, এখন আমি শান্তি চাচ্ছি, শান্তিপূর্ণ যা হয় সেটা তার বিচার তো আল্লাহ ছাড়া কেউ করবে না।
কি চাইছেন?
মানুষ তো বিচার আর করতে পারবে না, আর সে বিচারটা আল্লাহ করবে। এই যে আপনারা এগুলান করছেন, হয়তো ওপরেও জানাবেন নাকি।
আপনার আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম এরশাদ আলী।
আমার বলার বলতে গত রাত্রে রাত বারোটার সময় আমাদের বাড়ি পুরো পুলিশে ঘেরাও করেছিল। পরবর্তীতে আমি ঘুম থেকে উঠে দেখি যে না, বাড়ির পেছনে একটা ব্যাগে কিছু বোম রেখে গিয়েছে কেউ। এই হচ্ছে ব্যাপার।
কবে সেটা?
এই তো গত রাত্রে।
তো বোমা যে রাখার যে বিষয়, কারোর প্রতি কোনো রকম অভিযোগ?
না, এই বিষয়ে কাউকে টার্গেট করে বলাটাও ঠিক হবে না, যেহেতু আমরা দেখিনি। আর কিছু বলার নেই কারো, কাউকে দোষ দিয়ে কিছু বলতে পারবো না। তবে আমাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে হয়তো, এটাই বুঝবো।
কারা করছে?
এটা না কারো নাম বলবো না, আমি বলবো না যে কি এই বিরোধীরা করছে এরা করছে, কারো নাম দিয়ে বলতে পারবো না, যেহেতু আমরা নিজে চোখে দেখিনি ব্যাপারটা, সেটা বলা যাবে না।
পুলিশ কটা নাগাদ এখানে এসেছে?
পুলিশ বারোটা নাগাদ এসছে রাত।
পুলিশ এসে কি বলছে?
হ্যাঁ, পুলিশ এসে তাদের নখদর্পণে ছিল, তারা দেখাশোনা করছে। বোম স্কোয়াড আসবে, তারপর তুলবে এটা।
আপনার নাম?
আমার নাম আইনুল ইসলাম।
আচ্ছা, আপনার আপনি স্থানীয়?
আমি স্থানীয়, আমার বাড়ির পিছনেই বোম রেখেছে।
ঘুমাচ্ছিলাম, দিয়ে আমাদেরকে পুলিশ এসে ডাকলো, বললো যে পেছে বোমা রাখা আছে ওঠো, তা বললো। দিয়ে আমরা আমি উঠলাম, দিয়ে আমার স্বামীকে বললো যে আমার স্বামীকে ডাকো। দিয়ে আমার স্বামীকে ডাকলাম, বলছে পেছে বোমা রেখে ঘুমাচ্ছিস, তা বলছে। দিয়ে আমি বললাম যে আমার স্বামী তো পরশু দিনকে রাত্রে কেরালা থেকে এসছে, ও তো রাখেনি খো। দিয়ে আমার স্বামীকে বলছে সত্যি কথা বল, তা বললো। দিয়ে বললো সত্যি তোদের পেছে বোমা রাখা আছে, তা বললো। দিয়ে আমার স্বামী বললো যে তাহলে আমরা জানছি না, আমরা তো ঘুমাচ্ছি, কে রেখেছে আমরা জানি না, আমরা দেখিও নি, আমরা ঘুমাচ্ছি। তখন পুলিশ এসে বললো যে ও পেছে রাখা আছে, আলো দিয়ে দে, তা বললো। দিয়ে আমার স্বামী বাইরে এসে আলো দিয়ে দিল। পেছে বম, আমরা বিকালবেলাতে ওইদিকে ছিলাম, ছেলে পেলে নিয়ে খেলা গত রাত্রে।
গত রাত্রে। আচ্ছা, এই এই যে বাড়ির পেছনে বোমা, এই বিষয়ে আপনি কতটা আতঙ্কে আছেন, ভয়ে আছেন?
এক ভয়ে আছি, ছেলে বাচ্চা পেছে আছে বাড়ির, সেজন্য ভয়ে আছি।
তো এখন কি চাইছেন?
পুলিশে।
জানি বলতে গেলে রাত্রে আমরা ঘুমিয়েছিলাম, আমাদের রায়নগর থানার প্রশাসন এসে সব লাইট মারছে, দিয়ে আধার বাড়িতে সব বকাবকি করছে। আমরা বার হইলাম, বাইরে আমরা দেখলাম, দিয়ে প্রশাসনকে জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার, কী হয়েছে এখানে? তো আপনার পেছনে নাই বোমা আছে। আমি বলছি, আমার বাড়ির পেছনে বোমা আছে আপনি কীভাবে জানলেন? তো পুলিশ একটা কথাই বললো যে যারা বোম রাখছে তারাই আমাদেরকে ইনফর্মা দিয়ে ফোন করে ডাকছে। তো তাই নাকি? তো হ্যাঁ। তো তাহলে চল, আজকে রাত্রে বারোটার সময়, আজকে রাত্রে বারোটার সময় দিয়ে আমরা বলেছি তাহলে চলেন তাহলে কোথায়?
কবে রেখে কবে রেখে দিয়েছে?
দিয়ে তো পুলিশকে সঙ্গে করে এসে আমি দেখলাম তো সত্যি ওখানে বোম আছে, ব্যাগও আছে।
কটা ব্যাগে কটা আছে?
ব্যাগে কটা বোম আছে বলতে পারছি না, ওপরে গুড়িয়া দেওয়া আছে, নতুন ব্যাগ, বোম রেখেছে। তো এটা ধরুন যে আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, ভয়ে আছি একদম। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের ছেলে মেয়ে বাচ্চা সব বেড়ায়, আমার পাশেকার বাড়ির বাচ্চারা বেড়ায়, একটু আমরা খুব ভয় পাচ্ছি। সে যত শত্রুতা করে রেখে গেছে, সেখানে হয়তো আমরা জোট পার্টি করি, এবার টিএমসির লোকেরাই আমাদের উপর শত্রুতা করে বোমটা রেখে গেছে। তো এরই আমরা বিচার চাই একটাই, যে বোম যে যাতে রেখে গেল, যে পুলিশকে ইনফর্মা দিয়েছে পুলিশ তাকে ধরুক।
এ বিষয়ে আপনারা কতটা ভয়ে আছেন?
আমরা অনেকটা ভয়ে আতঙ্কে লুকিয়ে আছি।
কি চাইছেন?
আমরা বিচার চাই যে যে ওকে ডেকেছে, ফোনটা যে করেছে পুলিশকে, পুলিশ তাকে ধরুক, তাকে ধরুক।
ফোনটা করলো কেটা? পুলিশ তো জানে না যেখানে সরাসরি মাঠে বম খেয়ে গেছে, সেটা তো পুলিশে জানছে না।
আপনার নাম?
আমার নাম তাজমিরা বিবি।
সরাসরি আসে মাঠে।